আজ আমি নিয়ে এসেছি কতগুলো জানা অজানা কিচেন ট্রিক্স। তবে হ্যাঁ, কোনগুলো তোমাদের জানা আর কোনগুলো তোমাদের অজানা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তবে চলো কথা না বলে আজকের ট্রিকগুলো শুরু করি। PK Magic Food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। শুরু করছি প্রথম ট্রিক। প্রথম ট্রিকটি দেখতেই পাচ্ছ, এখানে একটা চিপসের প্যাকেট রয়েছে, আর প্যাকেটটা কিন্তু অনেক বড়, তাই বাচ্চা সম্পূর্ণ খেয়ে শেষ করতে পারেনি। তবে কিছুটা ভিতরে এখনও চিপস রয়ে গেছে। আর এই প্যাকেটটা আমি কিভাবে আবার বন্ধ করে দেব সেই ট্রিক্সটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে একটা নর্মাল পেপার নিয়েছি আর এর উপরে এইভাবে রেখে দিলাম, আর একটু আয়রন গরম করে নিয়েছি, আর এর উপরে হালকাভাবে প্রেস করলেই কিন্তু জয়েন্ট নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ কত সহজে আমি কাজটা করে নিলাম। কাগজটা সরিয়ে নিয়ে প্যাকেটের কাটা মুখটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মুখটা জয়েন্ট হয়ে গেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আর হ্যাঁ, আজও যদি তোমাদের মধ্যে কেউ নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এখানে আমি কাঁচের গ্লাসে গরম জল নিয়ে নিয়েছি। তবে কাঁচের গ্লাসে যদি গরম জল বা গরম দুধ থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না। তাহলে আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে সেই দুধ বা জল খুব সহজেই ঠান্ডা হয়ে যাবে। তার জন্য এখানে দুটো স্টিলের চা চামচ এখানে দিয়ে দিলাম, আর 2 থেকে 3 মিনিট ডুবিয়ে রাখার পরে এটা উঠিয়ে নিতে হবে। তারপরে কিন্তু ভেতরে যে গরম জিনিসটা ছিল, দুধ বা জল, সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আর যেখানে আমি আঙ্গুল দেখাচ্ছি সেই অংশগুলো কেটে আলাদা করে দেব। দেখতে পাচ্ছ কিভাবে আমি কেটে নিয়েছি। মধ্যের অংশটা এখন সাইডে সরিয়ে রেখে দিলাম, আর নিচের অংশ আর উপরের অংশটা আমি নিয়ে নিয়েছি। আর এটাকে আমি কিভাবে সেট করছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। এবার একটি থালা মাজা স্ক্রাবার বা মাজনি এইভাবে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর উপরে আমি রেখে দেব। তাহলে তার গায়ে যে এক্সট্রা জল থাকে সেই জলটা সেই মুখ দিয়ে নিচে গড়িয়ে পড়ে যাবে, আর মাজনিটা কিন্তু সবসময় শুকনো অবস্থায় থাকবে, আর এটাতে কোনো ব্যাকটেরিয়াও থাকবে না। আশা করছি এই ট্রিকটা তোমাদের খুবই ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতেই পাচ্ছ বোতলের যে মধ্যেকার অংশটা রয়েছে, এই মধ্যের অংশটা আমি এইভাবে ছোট ছোট করে চুড়ির আকারে কেটে নিয়েছি। আর এটা দিয়ে আমি কি করব সেটা তোমরা পরেই বুঝতে পারবে।
অনেক সময় জামা কাপড়গুলো হ্যাঙ্গারে রাখতে গিয়ে হ্যাঙ্গারের জায়গা কিন্তু শর্ট পড়ে যায়, জামা কাপড় হ্যাঙ্গার অনেক বেশি হয়ে যায় আর জায়গাটা অনেক ছোট পড়ে যায়। আর আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে অল্প জায়গাতে অনেকগুলো হ্যাঙ্গার টাঙিয়ে রাখা যায়। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে হ্যাঙ্গারগুলো সেট করছি। একটা হ্যাঙ্গারে জামা পরিয়ে দিয়েছি আর ওই হ্যাঙ্গারের গলায় কিন্তু একটা চুড়িগুলো আমি আটকে দিলাম, আর সেই চুড়িতে আরও একটা হ্যাঙ্গার আটকে দিলাম। এইভাবে একের পর এক হ্যাঙ্গারের সঙ্গে আমি হ্যাঙ্গারকে কিভাবে আটকাচ্ছি এই বোতলের চুড়িগুলো দিয়ে তোমরা একটু লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে। এইভাবে যদি কাপড়গুলো বা জামাগুলো টাঙিয়ে রাখা যায় তাহলে অল্প জায়গাতে অনেকগুলো কাপড় রাখা যাবে। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।